আসসালামু আলাইকুম সবাইকে। আমরা দেখানোর চেষ্টা করছি বন্যার্তদের সহযোগিতায় শুকনা খাবার, চাল, ডাল, তেল, মোমবাতি, ওষুধ সহ নগদ অর্থ দিয়ে সহযোগিতার আমাদের যে কর্মশালা, গণত্রাণ সংগ্রহ কার্যক্রম, যেটা আমরা করছি শ্রীপুর রেলওয়ে স্টেশনে। সার্বিক সহযোগিতায় রয়েছে এসআরটি শ্রীপুর এবং শ্রীপুরের মানবিক, যারা সবসময় মানবিক কাজে সংযুক্ত থাকেন সে সমস্ত ভাইয়েরা। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ অভাবনীয় সারা মানুষ আমাদের ডাকে দিয়েছেন। আমরা সকাল থেকেই এত এত পরিমাণ ত্রাণ আসছে, টাকা পয়সা, নগদ অর্থ, এসব মানুষ আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে। আসলে আমরা কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের জানা নেই। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই মানবিক কার্যক্রমে সংযুক্ত হওয়ার জন্য। আমাদের শ্রীপুরে আমরা এই মুহূর্তে আপনাদেরকে লাইভে দেখাবো কিছু শিশু খাদ্য এসেছে আমাদের তহবিলে। রয়েছে শিশু খাদ্য, তারপর এসেছে পানি, এবং এখানে দেখা যাচ্ছে শুকনা খাবার, চিনি, এবং রয়েছে খেজুর, তারপর রয়েছে অনেক বড় বড় মুড়ি এবং চিড়ার বস্তা রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে আমরা আসলে জাহিদ প্রাণ, তুমি যদি আমাদের সাথে শেয়ার করতে, তুমি সকাল থেকে আমাদের এই আসলে কার্যক্রমের সাথে অনেক অত্যন্ত নিষ্ঠার সাথে অনেক বেশি পরিশ্রম করে যাচ্ছ। তুমি যদি তোমার ভালো লাগা এবং কোনো মন্তব্য যদি করতে আজকে সারাদিন আমাদের এই মানবিক কার্যক্রমে।
আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করা একটা পরিশ্রম সাধ্য ব্যাপার, কিন্তু আমাদের শ্রীপুরবাসী যে পরিমাণ রেসপন্স পেয়েছি, যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, এই ভালোবাসা পরিশ্রমের কাছে অম্লান, এর ব্যাখ্যা নাই। তবে আমরা এটা মর্মাহত আমাদের দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বন্যা কবলিত মানুষের জন্য। আমরা এখন পর্যন্ত না যেতে পারলেও আমাদের ভলান্টিয়ার বিভিন্ন আশেপাশে ইউনিট আছে, তারা ওইখানে পৌঁছে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এসআরটির ব্যানারে কাজ করতেছি এবং এসআরটি ব্যানারে কাজ করার জন্য আরেকটা বেশি ভালোবাসার জায়গা যেটা, বিভিন্ন এলাকায় বিভিন্ন মা বোন থেকে শুরু করে ভাই, বিভিন্ন ফ্যাক্টরি আছে, বিভিন্ন অফিস আদালতে তারা ছোট ছোট পরিসরে তাদের সাধ্যমতো করে ডোনেশন নিয়েছে প্রত্যেক জায়গা থেকে, এবং নিয়ে সেটা আমাদের সাথে যোগাযোগ করতেছে, আমাদের সাথে হয়ে কাজ করার তারা আহ্বান জানাচ্ছে। এটা আমাদের জন্য আরো বেশি একটা প্রাপ্তি যে তাদের বিশ্বস্ততা আমরা অর্জন করতে পেরেছি পূর্বদিনে কাজ করে, এবং ইনশাল্লাহ এই বিশ্বস্ততা ভবিষ্যতে অব্যাহত থাকবে। সেই সাথে শ্রীপুরের সর্বস্তরের মানুষের জন্য অগণিত ভালোবাসা রইল।
ধন্যবাদ তোমাকে, আসলে অনেক বেশি পরিশ্রম করছো। তো আসলে আমরা ধন্যবাদ তাদেরকে জানাই যারা আসলে আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং এত এত পরিমাণ। তুহিন ভাই, আমাদের যে কমেন্টসগুলো আসছে যে আমাদের এই কার্যক্রম কি শুধুমাত্র আজকে রাত 9টা পর্যন্ত চলবে নাকি আমরা এটা এক্সটেন্ড করবো, এই ব্যাপারে যদি।
না, আমরা আমাদের আগামীকাল মানে শনিবার রবিবার 2 দিন করার কথা, আগামীকাল করছি এবং রবিবার সিদ্ধান্ত নিব যে আমরা সোমবার কন্টিনিউ করবো কিনা। আমরা আগামী সপ্তাহে বন্যা দুর্গত যে এলাকাগুলো সেখানে যাব, বন্যার্তদের পাশে থাকব এবং এই শ্রীপুর থেকে আমরা এবং আরও কয়েকটা সংগঠন আমাদের সাথে অ্যাড হবে। তো এখন আমরা শ্রীপুর এসআরটি থেকে মূলত এই উদ্যোগটা নিয়েছি এই গণত্রাণ কালেকশন করার জন্য। তো আমরা আশা করতেছি রবিবারের মধ্যে আমাদের এই কর্মসূচিটা শেষ করব। সোমবার বা মঙ্গলবারে আমরা বন্যা দুর্গত এলাকায় যাব।
ধন্যবাদ আপনাকে। তো আপনাদেরকে যদি আমরা আরেকবার দেখাই, আমাদের এখানে বিপুল পরিমাণ শুকনা খাবারের মজুদ এসেছে। আমরা এখান থেকে কিছু স্টোর রুমে আমরা সরিয়ে রেখেছি, এখন আপাতত এগুলো মাত্র আসছে। আমাদের এক সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই, ভাইয়া একটু যদি আপনি কাইন্ডলি এখানে চলে আসতেন, আসেন যে কোনো একজন, আপনারা আসলে আমরা অনেক খুশি হব। বা এখানে দাঁড়িয়ে বলতে পারেন ভাইয়া, সমস্যা নেই। অবশ্যই এখানে লাইট ছিল।
জি ভাই বলেন।
ভাই, বড় ভাই, বড় ভাই বলবে। না, সমস্যা না, আপনি বলেন ভাই, আপনি বলেন।
বলেন, সমস্যা নেই।
বলেন কি মানে কি বলবো?
জি, আজকে আপনারা যে আমাদের এসআরটি শ্রীপুরের এই যে আজকে যে গণত্রাণ কার্যক্রম, এই কার্যক্রমটাকে আপনি কিভাবে দেখছেন এবং এই কার্যক্রমের মাধ্যমে মানে আপনি যেহেতু অংশগ্রহণ করেছেন এই কার্যক্রমের মাধ্যমে, এই কার্যক্রমে সহযোগিতা করছেন, আপনার নিজের অভিব্যক্তি কি এবং আমাদের আগামীতে মানে কিভাবে কাজ করা উচিত যাতে এই ত্রাণ মানুষের কাছে মানে সমবন্টন হয়?
এটা খুবই ভালো উদ্যোগ। এটা আসলে ছিন্ন বিচ্ছিন্নভাবে যদি দেওয়া হতো দেখা যায় যে জিনিসটা ভালো হতো না। তো আপনারা যেটা উদ্যোগ নিচ্ছেন সেটা খুবই ভালো, কারণ একসাথে দিতে গেলে সেটার বিতরণ করাটা অনেক ইজি হয় আর সবাই ভালোভাবে সেটা বাস্তবায়ন করতে পারবে। তাই আমি আশা করি যে এটা আপনারা সামনে রাখবেন, অব্যাহত রাখবেন সবসময় এবং সাধারণ মানুষের পাশে থাকবেন সবসময়।
জি ভাইয়া, ধন্যবাদ। ভাই
ধন্যবাদ ইমন তোমাকে। আপনারা যারা আমাদের শ্রীপুর লাইফলাইন গ্রুপে সংযুক্ত রয়েছেন, আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের শ্রীপুর গ্রুপ রয়েছে, আমাদের শ্রীপুর লাইফলাইন গ্রুপ রয়েছে। এই দুটো গ্রুপ আমাদের এই বন্যার ত্রাণ তহবিল আমরা যে কালেকশন করছি, আমরা অ্যানাউন্স করেছিলাম এই দুটো গ্রুপের মাধ্যমে, এবং এই গ্রুপের পোস্ট দেখে আপনারা যারা আমাদেরকে এই অভাবনীয় সাড়া দিয়েছেন, আসলে আপনাদের প্রতি আমরা অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে শ্রীপুরের মানুষের মন কত বড়, আসলে আমাদের দেশপ্রেমের যে জায়গাটা, সেই জায়গা থেকে মানুষ এগিয়ে এসেছে। আসলে আমরা এই সাহায্য সহযোগিতার পাশাপাশি আমরা সবাই বন্যার্ত ভাই বোনদের জন্য আমরা দোয়া করব, যেন আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করেন এবং এই বিপদ আমরা খুব শীঘ্রই কাটিয়ে উঠতে পারি। যদিও সামান্য মনে হতে পারে, কিন্তু আসলে এখানে ভালোবাসা অনেক। শ্রীপুরের আসলে আমরা সকাল থেকেই দেখছি ছোট ছোট বাচ্চা তাদের মায়েদের সাথে আসছে, তাদের বাবাদের সাথে আসছে, এসে আমাদের এখানে তারা ত্রাণ তহবিলে কেউ 5 টাকা দিচ্ছে, কেউ 10 টাকা দিচ্ছে, কেউ ডাল নিয়ে এসেছে, কেউ চাল নিয়ে এসেছে, কেউ খেজুর নিয়ে এসেছে। আসলে আমরা কি বলবো যে মানবিক কাজের এটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা, যে আপনি মানসিকভাবে একটা শান্তি পাবেন। তো আপনাদের কাছে আমরা অনেক বেশি কৃতজ্ঞ এবং যারা দেশের বাইরে থেকে আমাদেরকে ডোনেট করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নাম্বার দিয়ে দিব। তো সেক্ষেত্রে এই যে আমাদের যে বিকাশ নাম্বার রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 01717212522, এটাতে রয়েছে বিকাশ এবং নগদ। আপনারা চাইলে আমাদেরকে বিকাশ করতে পারেন এবং আমরা খুব শীঘ্রই এসব খাবার প্যাকেজিং করে ফেনী উদ্দেশ্যে আমরা রওনা দিব।
ডোনেট করতে পারবেন।
উৎসুক জনতা দেখতে পাচ্ছেন, মানুষ সবাই যে যার সাধ্যমতো সাহায্য নিয়ে এগিয়ে এসেছে। আমাদের শ্রীপুরের আরেকটি অন্যতম গ্রুপ ফাউন্ডার সাদেক ভাই এসেছেন আমাদের এই কার্যক্রমে, উনি রয়েছেন বিকেল থেকেই। সাদেক ভাই, আপনার অনুভূতি যদি বলতেন, কেমন লাগছে আমাদের এই কার্যক্রম?
আসসালামু আলাইকুম। আসলে এই কার্যক্রম তো অত্যন্ত আনন্দদায়ক একটা কার্যক্রম এবং তৃপ্তিদায়ক। মূল কথা হচ্ছে যে বাংলাদেশ গত 1-1.5 মাস ধরে যে একটা ক্রাইসিসের মধ্যে যাচ্ছে, সেই ক্রাইসিসের একটার পর একটা ক্রাইসিসে মানুষ যেভাবে মানবিকতার পরিচয় দিচ্ছে, এটা অতুলনীয়। দেখা যাচ্ছে যে আজকেও একটা নিউজ হচ্ছে কিছুক্ষণ আগে ডেইলি স্টারে, যে এমন বিশ্ববিদ্যালয়, এমন ঢাকা বিশ্ববিদ্যালয় আগে দেখিনি। অর্থাৎ একটা মানবিক বিশ্ববিদ্যালয় হিসাবে এখন ঢাকায় বর্তমান যা হচ্ছে, টিএসসিতে যে ত্রাণ সংগ্রহ হচ্ছে, গণত্রাণ সংগ্রহ, এটাকে একটা মানবিকতার উদাহরণ হিসাবে দেওয়া হচ্ছে। তো শ্রীপুর একটি সামাজিক, হ্যাঁ না, আমি সেটাই বলতেছি যে এই শ্রীপুর যে স্পেশাল রেসপন্স টিম SRT, তারা দীর্ঘদিন সামাজিক বিভিন্ন কাজ করে, যে কোনো দুর্যোগে, করোনাকালীন থেকে নিয়ে কিছুদিন আগে যে তীব্র তীব্র তাপদাহ ছিল ওই সময়, এবং এখন হঠাৎ যে বন্যা, ভারতে যে পানি বাদে পানির যে আগ্রাসন, সেই আগ্রাসন থেকে যে বন্যা সৃষ্টি হচ্ছে, এই বন্যায় খুব দ্রুততার সাথে এই শ্রীপুর SRT যে দ্রুততার সাথে একটি মানবিক উদ্যোগ নিয়েছে, এটা খুবই প্রশংসনীয়।
সেই ধারায় যদি আমি আপনাকে প্রশ্ন করি যে এমন শ্রীপুর কি আপনি দেখেছেন কিনা?
আর এর চেয়ে প্রশংসনীয় যে এমন জায়গা থেকে জায়গা থেকে আমি যতক্ষণ ছিলাম এবং এসে শুনছি যে এমন জায়গা থেকে জায়গা থেকে মানুষ এখানে ত্রাণ নিয়ে আসছে, তারা বলতেছে যে আমরা একটা আস্থাশীল সংগঠন পাচ্ছি না, একটা উদ্যোগ পাচ্ছি না। যখন এসআরটির বিষয়টা সামনে আসছে তখন আমরা ত্রাণ নিয়ে আসছি। তো এসআরটি সদস্যরা তুহিন ভাইও যেটা বলছে যে এমন অভূতপূর্ব সাড়া, মানে একজন মানুষ আরেকজন মানুষের জন্য সাড়া, বিপদে পড়লে সাড়া, এইটা শ্রীপুর আগে কখনো হয় নাই যে এত পরিমাণ সাড়া দেশ এবং দেশের বাইরে থেকেও যারা শ্রীপুরের বিভিন্ন প্রবাসে আছে শ্রীপুর থেকে, তারাও বিভিন্নভাবে রেসপন্স করতেছে এখানে। তো এটা খুবই কৃতজ্ঞ এবং খুবই আনন্দের বিষয় একটা যে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
<clears throat> আপনারা দেখতে পাচ্ছেন,
এই মুহূর্তে যারা আমার লাইভে
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে এতক্ষণ থাকার জন্য। আসলে শ্রীপুরের মানুষের প্রতি এবং শ্রীপুরে যারা একটা দৃশ্য, যে দৃশ্য আসলে মনোমুগ্ধকর দৃশ্য, যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। যখন সকালবেলা এখান দিয়ে একটি ট্রেন যাচ্ছিল, ট্রেন থেকে এরকম হাজার হাজার মানুষ যখন জানালা দিয়ে 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা এরকম মানুষ ফেলছিল, আসলে সেই দৃশ্যটা মানে ভাষায় বর্ণনা করার মতো না। মানুষ শুধু যখনই মানুষ শুনতে পেরেছে যে এখানে আমরা বন্যার্তদের জন্য, যারা বন্যা কবলিত মানুষ রয়েছে, বন্যা কবলিত অঞ্চলের মানুষদের জন্য আমরা ফান্ড রেজিং করছি, এসব ভাসমান মানুষ আমাদের জন্য এরকম যখন টাকাগুলো ফেলতেছিল, আসলে আনন্দ তখন আর মানে বলে বোঝানোর মতো না সেটা কি এক আনন্দ মানবিক কাজের। আসলে আপনি যখন মানুষের জন্য কাজ করতে যাবেন, এই ছোট ছোট জিনিসগুলো আমার জীবনের পরম পাওয়া। ধন্যবাদ এসআরটিকে এত সুন্দর একটা উদ্যোগ গ্রহণ করার জন্য, স্পেশালি তুহিন ভাই, জুবাইর ভাই এবং এসআরটি যে ভলান্টিয়ার আছে যারা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে সুন্দর একটা শ্রীপুর করতে। সামাজিক বিভিন্ন কাজের মধ্যে আপনারা জানেন যে এসআরটি সবসময় থাকে। আপনারা সবাই দোয়া করবেন এসআরটির জন্য, এবং আমরা যেন এই ত্রাণ তহবিলটা সুন্দরভাবে কালেক্ট করে এবং খুবই সুন্দর স্বচ্ছতার সাথে যেন আমরা পৌঁছে দিতে পারি সবার হাতে হাতে, সেজন্য আমরা আপনাদের সহযোগিতা এবং দোয়া কামনা করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।